Madhyapradesh এর ঐতিহাসিক শহর Jhansi, যেই শহরটি আমাদের সেই বীর যুবতী রানী লক্ষ্মীবাইয়ের স্মৃতিকে পুনরুজ্জীবিত করে। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে রানী লক্ষ্মীবাইয়ের নাম শোনেনি এমন মানুষ বোধহয় কমই আছে। ইতিহাসে রানী লক্ষ্মীবাইয়ের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। Rani Lakshmibai সেই বিপ্লবীদের মধ্যে একজন যিনি 1857 সালে প্রথম ভারতীয় স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। ঝাঁসির রানী Lakshmibai আজও আমাদের ভারতবর্ষের জাতীয় বীরাঙ্গনা হিসাবে পরিচিত। তাকে সর্বদাই ভারতীয় রমণীদের সাহসী প্রতীক ও প্রতিকল্প হিসাবে চিত্রিত করা হয়। এমনকি নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বাধীন আজাদ হিন্দ ফৌজের অন্তর্গত প্রথম নারী দলের নামকরণও রানী লক্ষ্মীবাইয়ের স্মরণে করা হয়েছিল। Lakshmibai 1835 সালের 19শে নভেম্বর বেনারসে এক মারাঠি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল মরুপান্তে তাম্বে এবং মায়ের নাম ছিল ভাগীরথী বাই তাম্বে। তার বাবা বিথুরে পেশোয়া দ্বিতীয় বাজি রায়ের দরবারে কাজ করতেন। জন্মের পরে রানী লক্ষ্মীবাইয়ের নাম রাখা হয়েছিল মণিকর্ণিকা তাম্বে এবং তার বাড়ির আদুরে নাম ছিল মনু। মাত্র 4 বছর বয়সে মনু মাতৃহারা হন। পরে তার পিতাই তাকে লালন পালন করেছিলেন। তার পিতা দরবারে কাজ করার জন্য মনু ওই সময় অন্যান্য নারীদের তুলনায় অধিক স্বাধীনতা ভোগ করার সুযোগ পেয়েছিলেন। নিজের সমসাময়িক নারীদের তুলনায় তিনি অনেকটাই বেশি স্বাধীন মনোভাবের অধিকারী এবং দৃঢ় মানসিকতা সম্পন্ন ছিলেন। সেই সময় আত্মরক্ষামূলক শিক্ষালাভের পাশাপাশি ঘোড়া চালনার শিক্ষা গ্রহণ তিনি করেছিলেন। পড়াশোনার পাশাপাশি তিনি বাল্যকাল থেকেই নানা সাহেব ও তাতিয়া টোপির কাছে তলোয়ার চালানো এবং তীরন্দাজি ইত্যাদি শিখে নিয়েছিলেন। 14 বছর বয়সে মণিকর্ণিকা ঝাঁসির রাজা গঙ্গাধর রাও নেওয়ালকারের সঙ্গে 1842 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
Jhansi তে বিয়ে হয়ে চলে যাওয়ার পর মণিকর্ণিকার নতুন নাম রাখা হয় Rani Lakshmibai. 1851 সালে Rani Lakshmibai এক পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয়েছিল দামোদর রাও। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের সেই সন্তানটি মাত্র 4 মাস বয়সে মারা যায়। এদিকে রাজা গঙ্গাধরেরও বয়স বেড়ে যাচ্ছিল, তাই রাজা রানী মিলে তাদের এক আত্মীয়ের সন্তানকেই দত্তক হিসাবে নিয়ে নেন এবং তার নাম পরিবর্তন করে রাখেন দামোদর রাও। 1853 সালে রাজা গঙ্গাধর রাও মারা যান। এই সুযোগ কাজে লাগানোর উদ্দেশ্যে তৎকালীন ব্রিটিশ জেনারেল লর্ড ডালহৌসির নিয়ন্ত্রণে থাকা ইস্ট ইন্ডিয়া কোম্পানি Jhansi তে স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে। এই নীতি অনুযায়ী কোনো একটি রাজ্যের রাজা যদি তার নিজের রক্তের সম্পর্কে কাউকে উত্তরাধিকারী হিসাবে না রেখে যায়, তবে সেই রাজ্যটি স্বয়ংক্রিয়ভাবেই কোম্পানির নিয়ন্ত্রণে চলে যাবে। তখন Rani Lakshmibai এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান। তিনি কোনোভাবেই Jhansi কে ব্রিটিশদের হাতে সমর্পণ করার পক্ষপাতী ছিলেন না। 1854 সালের মার্চ মাসে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি Jhansi র রানী লক্ষ্মীবাইকে বাৎসরিক 60,000 টাকার চুক্তিতে রাজপ্রাসাদ এবং দুর্গ ছেড়ে দেওয়ার এক শর্ত দিয়েছিলেন, কিন্তু Lakshmibai এর বিরোধিতা করেন। ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ডালহৌসি দামোদর রাওকে Jhansi র রাজ্যের উত্তরাধিকারী হিসাবে মেনে নিতে অস্বীকার করেন এবং Jhansi কে ব্রিটিশ সাম্রাজ্যের সাথে একীভূত করার সিদ্ধান্ত নেন। Rani Lakshmibai এর বিরুদ্ধে লন্ডনের আদালতে মামলাও করেন, কিন্তু তার মামলা খারিজ হয়ে যায়। অন্যদিকে ব্রিটিশরা Jhansi র কোষাগার দখল করে এবং রানী লক্ষ্মীবাইকে Jhansi র দুর্গ ছেড়ে চলে যেতে বলে। সেই সময় Rani Lakshmibai Jhansi দুর্গ ছেড়ে রানীমহলে চলে যান, কিন্তু তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন। Rani Lakshmibai ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করেন। Rani Lakshmibai তার সেনাবাহিনীতে মহিলাদের অন্তর্ভুক্ত করেছিলেন এবং তাদের যুদ্ধের প্রশিক্ষণও দিয়েছিলেন। বেগম হজরত মহল, শেষ মুঘল সম্রাটের বেগম জিনাত মহল, স্বয়ং মুঘল সম্রাট বাহাদুর শাহ, নানা সাহেবের আইনজীবী আজিমুল্লাহ, শাহগড়ের রাজা ভ্যানপুরের রাজা মর্দান সিং এবং তাত্তা তোপের মতো লোকেরাও ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ে রানী লক্ষ্মীবাইকে সমর্থন করেছিলেন। 1958 সালের মার্চ মাসে ব্রিটিশ সেনাবাহিনী Jhansi কে চারদিক থেকে ঘিরে ফেলে। এমতো অবস্থায় Rani Lakshmibai তার ক্ষুদ্র সৈন্যবাহিনী নিয়ে ব্রিটিশদের সাথে যুদ্ধ করেন। Rani Lakshmibai তার ছেলেকে পিঠে বেঁধে ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিলেন। যখন বিশাল ব্রিটিশ সৈন্য দুর্গটি সম্পূর্ণরূপে ঘেরাও করেন, তখন Rani Lakshmibai তার ছেলেকে পিঠে বেঁধে কালপিতে পালিয়ে যান। Rani Lakshmibai কালপিতে তাত্য তোপের সাথে দেখা করেছিলেন। ব্রিটিশরাও রানী লক্ষ্মীবাইয়ের পিছনে কালপিতে পৌঁছেছিল। কালপিতেও Rani Lakshmibai এবং ব্রিটিশদের মধ্যে যুদ্ধ হয়েছিল। তবে এখানে রানী লক্ষ্মীবাইয়ের সেনাবাহিনীর অনেক ক্ষতি হয়েছিল। কিন্তু Rani Lakshmibai হাল ছাড়েননি। তিনি তাতিয়া টোপের সাথে Gwalior দখল করেন এবং রানা সাহেবকে পেশোয়া বানানোর ঘোষণা করে দেন। এদিকে ব্রিটিশরাও রানী লক্ষ্মীবাইকে Gwalior এ অনুসরণ করে। 1858 সালের 18ই জুন Gwalior এর কাছে কোটায় Rani Lakshmibai এবং ব্রিটিশদের মধ্যে আবারও একটি ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে Rani Lakshmibai তার দুই হাতে তলোয়ার নিয়ে ইংরেজ বাহিনীর সাথে প্রচুর যুদ্ধ করেছিলেন। এদিকে ব্রিটিশরা রানী লক্ষ্মীবাইকে বর্শা দিয়ে হত্যা করে, যার ফলে তার শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। তা সত্ত্বেও Rani Lakshmibai যুদ্ধ চালিয়ে যান, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণে তিনি কিছুটা দুর্বল হয়ে পড়লে এক ইংরেজ তরবারি দিয়ে রানী লক্ষ্মীবাইয়ের মাথায় আঘাত করেন। এতে Rani Lakshmibai মারাত্মকভাবে আহত হয়ে ঘোড়া থেকে নিচে পড়ে যান। এরপরে রানী লক্ষ্মীবাইয়ের সৈন্যরা তাকে কাছের একটি মন্দিরে নিয়ে যায়, যেখানে Rani Lakshmibai মারা যান। রানী লক্ষ্মীবাইয়ের শেষ ইচ্ছা ছিল তার মৃতদেহ যেন ব্রিটিশদের হাতে না পড়ে। এই কারণেই সৈন্যরা মন্দিরের কাছে রানী লক্ষ্মীবাইয়ের মৃতদেহ দাহ করেন। এইভাবে 1858 সালের 18ই জুন মাত্র 23 বছর বয়সে Rani Lakshmibai এই পৃথিবী ছেড়ে চলে যান। Jhansi র রানী Lakshmibai তার অসম সাহসিকতা ও বীরত্বের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। পুত্রকে পিঠে বেঁধে রাখা অবস্থায় Jhansi র রানী লক্ষ্মীবাইয়ের মূর্তিগুলো আজ ভারতের বিভিন্ন জায়গায় পরিলক্ষিত হয়।
তাই Jhansi র আকাশে বাতাসে কান পাতলে এখনও শোনা যায়, খুব লড়ি ও মর্দানি, ও তো Jhansi ওয়ালি রানী থি।